বন্ধুরা, আমরা এখন যাচ্ছি চাকলা ধাম। এই যে গাড়ির ভেতরে বসে আছি, এটা হচ্ছে স্করপিও গাড়ি।
কে কে যাচ্ছিস বলে দে।
আমার মা যাচ্ছি, আমার বাবা আর দিদি আর বড় মা আর জেঠু।
যাচ্ছি না, যাচ্ছি। ক্যামেরার দিকে তাকা, মুখ দেখাচ্ছে দেখ।
আর এই যে আমার বাবা নিজের মুখ দেখাচ্ছে। এই যে আমি। এইদিকে গেল এখন কার্য স্কুলের মাঠ, এদিক দিয়ে।
হ্যাঁ এবার থাম, হয়ে গেছে।
তো বন্ধুরা, আমরা প্রায় চাকলায় পৌঁছে গেছি, এখন মাত্র 10 মিনিট রাস্তা। দেখো আমরা তো অনেকটা জ্যাম হয়ে আছে।
ফ্যামিলি বল।
এই যে বাবা, এই যে দিদি,
ঠিক আছে, তোর আমরা
আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি।
চল
এই যে টাটা। এবার চাকলা ধামে গিয়ে সিধে দেখা হচ্ছে। খুব শান্তি পাচ্ছি, আর ফুল ফ্যামিলি আছে সাথে। কমেন্টে লিখো যে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
পুজো দেবো, তার কিছু সামগ্রী কেনা আছে পুজোর সামগ্রী।
তো চলো তোমাদের এবার মন্দিরটা সুন্দরভাবে দেখাই। এটা হচ্ছে মন্দির, এই যে এটা হচ্ছে কাউন্টার, জুতো রাখার জায়গা, হেলমেট রাখার জায়গা। এখানটাতেও তাই, এখানটাতে 2 টাকা হচ্ছে জুতো রাখার, আর 5 টাকা হচ্ছে হেলমেট রাখার। আর এটা হচ্ছে আমাদের পার্কিং। তো এখানটাতে মা কালীর একটা মন্দিরও আছে, ওইদিকে মা কালীর মন্দিরটা। চলো
হাওয়া এই দেখ, ওই দেখ ছোট্ট কালী ঠাকুর।
চলো। আর মা কালীর মূর্তিটা খুব সুন্দর লাগছে, কিন্তু এই জায়গাটাতে মা দুর্গারও পুজো হয়। এই যে সেই জায়গাটা, আমি এখানে প্রথমবার এসেছি, তাই আমার এক্সপিরিয়েন্সটা একটু আলাদা। এই যে এখানটাতে মায়ের মন্দির, কিন্তু মায়ের হাতে কোনো অস্ত্র নেই, মানে যে খাড়াটা হয় ওই খাড়াটা নেই। এখানটাতে লোকনাথ ঠাকুর আছে, এই ঠাকুরগুলো আছে।
আয় ভাই,
তো এখানটাতে বলো যে কি কি ঠাকুর আছে। আর এই যে মন্দিরের পেছনের প্রায় দিকটা, এই যে। তো আমরা এখন যাচ্ছি আমাদের ফ্যামিলির সঙ্গে। তো তোমাদের ডালাটাও দেখাবো, সব জিনিসই দেখাবো, কত করে নেয় এটাও দেখাবো। তো বন্ধুরা ফাইনালি আমরা এখন মন্দিরের সামনে। এই যে মন্দির দেখতে পাচ্ছ। তো একটা মূল মন্দির আছে যেটা পুরো লোকনাথ বাবার বাড়ির মতন তৈরি, সেটা হচ্ছে এই যে এই পাশেরটা, এই যে এইটা। আর একটা আছে মূর্তির জায়গা, যেখান দিয়ে তোমরা কিনতে পারো মূর্তি। এদিকটাতে সব মূর্তি বিক্রি হয়, মানে সব ঠাকুরের, যে ঠাকুরের মূর্তি চাওয়া সেই ঠাকুরের মূর্তি পেয়ে যাওয়া। তা তোমরা যারা আমার ভিডিওটা দেখো আর যারা যারা নতুন সাবস্ক্রাইব করছো তারা প্লিজ আমাকে অনেকটা সাপোর্ট করো, কারণ তাহলে তোমাদের জন্য আমি আরও ভিডিও আনার শক্তি পাবো।
এই এনে দুটো কর পড়ে চল গাড়িতে রেখে আসো।
তো এবার আমরা গাড়ির দিকে যাব। দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। এই যে এখানটাতে একটা গাছ আছে, এখানটাতে কাউন্টার, আর এখানটাতে আমাদের গাড়ি। এই যে এই গাড়িটা সাদা গাড়ি। তো বাইরেও অনেক মূর্তির দোকান আছে, কিন্তু ওখান দিয়ে যখন তোমরা ডালা কিনবে বলবে ওটা ফেরত দিতে, কিন্তু আমরা টাকা দিয়ে নিচ্ছি, ফেরত কেন দেবো? ঠিক কথা তো? তোমরা এটা কমেন্টে জানিও যেটা ঠিক কথা নাকি ভুল কথা, ঠিক আছে? তো আরও ভিডিও দেখবে, কচুয়ার দিকেও যাচ্ছি ওটাও দেখবে। মোট দুটো পার্ট আসবে, ওই দুটোকেই সাপোর্ট করো। এখনকার জন্য রাধে রাধে। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা এখন গাড়িতে জুতো রেখে যাচ্ছি। তো আজকের জন্য রাধে শ্যাম। বন্ধুরা আমরা চাকলা ধামে এসে গেছি। চাকলা ধাম থেকে যাব কচুয়া ধামে। আর একটা কথা বলতে তো ভুলে গেছি, রাধে রাধে।
তো লোকনাথ বাবার যেখানটাতে আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবো সেই মন্দিরটা হচ্ছে সামনে। চলো তোমাদের দেখাই। ওই যে সামনে যেখানটাতে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে সেখানটাতে হচ্ছে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা। তো আমরা এই জায়গাটাতে এসেছি। এই যে ওপরটাতে বলো কাদের কাদের মূর্তি আছে, এই ঠাকুরগুলোর নাম কি বলো, যারা জানো তারা। তো এবার আমরা চাকলাধাম ঘুরতে এসেছি। তো চাকলা ধামটা ঘোরা হয়ে গেছে, তো কিন্তু মন্দির দেখানো হয়নি, তো আমরা মন্দির দেখাবো। চলো এবার মন্দির দেখি। তো বন্ধুরা এটা হচ্ছে পার্ট 1। এই যে আমরা এখন সিঁড়ি ভেঙে উঠছি মন্দিরের ওপরে, যেখানটাতে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর আছে। আর এখানটাতে নন্দী মহারাজের মূর্তি আছে দুটো। এই যে আমরা এখন উঠছি, অনেকটাই খাড়া সিঁড়ি। এইদিকে এই যে ভিউটা খুবই সুন্দর। এখানটাতে আছে শ্রী সিদ্ধিদাতা গণেশ। এখানটাতে দেখি কোন ঠাকুর আছে। এখানটাতে আছে আমাদের জগন্নাথ ঠাকুর, গোপাল ঠাকুর, তারপর লোকনাথ ঠাকুর আছে। আর এই যে লোকনাথ ঠাকুর জগন্নাথ ঠাকুরের পাশে আছে। এই যে সবাই বলো জয় জগন্নাথ, জয় বাবা লোকনাথ। এই যে এবার আমরা যাচ্ছি তৃতীয় মন্দিরটার দিকে। এখানটাতে আছে কেন ওটাকে বলে মা অন্নপূর্ণা আর শিব ঠাকুর।
আস্তে আস্তে।
কি সুন্দর এক একটা খোদাই করে এই পিলারগুলো তৈরি করা হয়েছে। দেখো
এ বাবু, 5 টাকা করে দান বাক্স দিই। হ্যাঁ,
দেখো কি সুন্দর এক একটা খোদাই কি সুন্দর করে দেওয়া। তো কমেন্টটা বলো যে এটা কত বছর পুরনো মন্দির।
দান বাক্সকে 5 টাকা করে দে। হ্যাঁ, 5 টাকা করে দান বাক্সকে দিয়ে দে।
ঠিক আছে, তো এখন আমরা যাই
তিনজনের কাছে 3 টাকা করে দে, তিন জায়গায় দে।
ঠাকুরের কাছে।
ওদের 5 টাকা করে।
এই যে জেঠু, এটা হচ্ছে জেঠুরই প্ল্যান যে আমরা সবাই মিলে কচুয়ায় আসছি, না এই চাকলা এসেছি আর কচুয়ায় যাচ্ছি। এই যে আমার দিদি এখন ছবি তুলছে। এই যে এখানটার দিয়ে ভিউটা,
আমার একটা ছবি তোল না বাবু,
এই দেখো। আর মা অনুরোধ করছে যে ছবি তুলে দিতে।
দে না একটা ছবি তুলে।
এই যে আমার মা অনুরোধ করছে যে ছবি তুলে দে, ছবি তুলে দে।
ছোট শর্ত তোর মানে বললে পরে একটা কাজ করিস না তোরা।
তো এটা হচ্ছে আমাদের ডালা, সেটা এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে বাম্মাদের।
এ ভাই সর একটু সর। আচ্ছা সর। আরে তোর ফোনটা রাখ।
তো চলো আমরা আবার এই দিকটা যাই। দাঁড়াও, পেছনের দিকে যাবো, পেছনের দিকে যাচ্ছি। এই দেখো এখানকার পিলারগুলোতে কি সুন্দর করে নকাশা করা আছে। এই দেখো, এই জায়গা এরকম জায়গা হলে এত সময় কত হাজার হাজার মন্দির হয়ে যেত, কিন্তু পুরোনো দিনের সময় তো পুরোনো দিনের সময়। এই মন্দিরটা অনেকটা পুরোনো, শুধু রং করা হয়েছে। দেখো এগুলোর রং উঠে গেছে। তো বন্ধুরা আমরা আবার নিচে গিয়ে কথা বলবো। এসে গেছি নিচে। এই যে নিচের দিকে এটা হচ্ছে নন্দী মহারাজ। এখানটাতে ভোলেনাথের নৃত্য মূর্তি, এগুলো খোদাই করা হয়েছে। এই যে এখানটাতেও তাই। তো চলো আমরা এবার মন্দিরের ঠাকুরগুলো দেখে নিই। এখানটাতে লোকনাথ বাবার একটা শ্রী তলঙ্গ স্বামী, এটা হচ্ছে শ্রী শ্রী তলঙ্গ স্বামী। এখানটাতে ভোলেনাথ সামনে আছে, এইদিকেও আছে অনেক। এখানটাতে 5টা লোকনাথ বাবা একসাথে পূজিত হয়, 5টা। আর এখানটাতে মাঝখানে একটা শিবলিঙ্গ স্থাপিত আছে। আর এই পাশটাতেও আর একটা মন্দির আছে। এখানটাতে দেখো কত খোদাই করা হয়েছে। এটা হচ্ছে শ্রী শ্রী বেণী মাধব, এটা হচ্ছে শ্রী শ্রী বেণী মাধব দেব। তো চলো আমরা আবার তোমাদের দেখাই। দেখো কি সুন্দর করে এইগুলো কাজ করা হয়েছে, কি সুন্দর। দেখো শক্তির অনুভব হয় এইগুলো দেখলে। এই যে তো চলো একটু দিদিকে ভয় দেখানো যাক। হু, দিদি ভয় পেয়ে গেছে।
দেখেছিস?
তো আমরা এখানটা পার্ট 1 শেষ করলাম। রাধে রাধে। বন্ধুরা, এবার আমরা চাকলা ধাম থেকে যাচ্ছি কচুয়া ধাম।
এবার পাটা সরা বাবা একটু।
জানলাগুলো খুলে নাও।
কারা কারা গেছো কমেন্টে লিখে যেও।